আপনারা দেখেছেন দেশনায়ক তারেক রহমান তার কিছু নীতিমালা অলরেডি আমরা প্রকাশ করেছি, কিন্তু বিশেষভাবে একটি কথা আমরা বিশেষভাবে একটি কথা আমরা বলতে চাই, তারেক রহমানের বক্তব্যের মধ্যে মাধ্যমে স্পষ্টভাবে ফুটে এসেছে যে তরুণদের রাজনীতির প্রতি আমাদের আগ্রহ হতে হবে। এবং শুধুমাত্র এটি নয় শুধুমাত্র এটি নয় যে আপনারা ছাত্রদের রাজনীতিতে যুক্ত হন, আপনারা নিজেদের নিজেদের মেধা এবং প্রজ্ঞার মাধ্যমে যে রাজনৈতিক সংগঠনের সাথে যুক্ত হন না কেন, দেশ গঠনের লক্ষ্যে আপনারা কাজ করুন। আপনারা একটা জিনিস আমরা বারবার দেখতে পাচ্ছি, পরিবেশ এবং এই প্রকৃতি কখনো শূন্যস্থান পছন্দ করে না। আপনারা যখন এই তরুণ মেধাবী রাজনীতিবিদরা বা তরুণ শিক্ষার্থীরা যদি রাজনীতিতে না আসে, তাহলে সেই জায়গায় কিছু লুম্পেন সৃষ্টি হয়। সেখানেই আমরা দেখতে পাই যে এই ধরনের চাঁদাবাজি এবং এই ধরনের চাঁদাবাজদের উত্থান সেখান থেকেই হয়। কিন্তু আমাদের মতো তরুণ সমাজ যারা শিক্ষিত এবং যাদের মেধা এবং প্রজ্ঞা রয়েছে, তারা যদি আমরা যদি রাজনীতিতে আসি এবং তারেক রহমানের বক্তব্য অনুসারে আমরা যেটা বুঝতে পারছি যে তরুণরা যদি রাজনীতিতে আসে এবং তাদের সুস্থ স্বাভাবিক রাজনীতি যদি আমরা এগিয়ে নিতে পারি, এই দেশ অনেকটা এগিয়ে যাবে বলে আমার বিশ্বাস।